আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে দেখবো এখানে আপনার কুমিল্লা বোর্ডের যে আইসিটি কোশ্চেনের সমাধানগুলো দেখবো আমরা এখানে। ওকে, তো আমরা কিন্তু অল বোর্ডে যখন সলিউশন করছিলাম তখন কুমিল্লা বোর্ডটা মিসিং গিয়েছে। তো এক নম্বর হচ্ছে আমাদের এখানে একের ঘ নাম্বার, দুইয়ের হচ্ছে আপনার এখানে ঘ নাম্বার, তিনেরও ঘ নাম্বার, চারের হচ্ছে গ নাম্বার, পাঁচের হচ্ছে আপনার এখানে খ নাম্বার, ছয়ের হচ্ছে আপনার ঘ নাম্বার, সাতের হচ্ছে আপনার এখানে খ নাম্বার, আটের হচ্ছে ক নাম্বার, নয়ের হচ্ছে আপনার গ নাম্বার, দশের হচ্ছে আপনার এখানে ক নাম্বার এবং 11 হচ্ছে গ নাম্বার। যারা ফিজিক্সের হাই ভোল্টেজ সাজেশন পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের হাই ভোল্টেজ সাজেশন দেওয়া হবে ফিজিক্সের। তারপর হচ্ছে 12 হচ্ছে ক নাম্বার, ওকে, 13 হচ্ছে আপনার এখানে গ নাম্বার, 14 হচ্ছে আমাদের এখানে খ নাম্বার, 15-র ঘ নাম্বার, 16 হচ্ছে ঘ নাম্বার, 17 হচ্ছে আপনার ক নাম্বার, 18 হচ্ছে আপনার এখানে খ নাম্বার, 19 হচ্ছে আপনার এখানে ক নাম্বার, তারপর আপনার হচ্ছে 20-এর হচ্ছে আপনার ঘ নাম্বার, 21-এর হচ্ছে আপনার ক নাম্বার, 22-এর হচ্ছে আপনার খ নাম্বার, 23-এর হচ্ছে আপনার গ নাম্বার, 24-এর হচ্ছে আপনার খ নাম্বার এবং 25-এর হচ্ছে কি ক নাম্বার। ওকে, তো আশা করি ব্যাপারগুলো সবাই বুঝতে পেরেছেন।